আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Lebanon থেকে। সামার মানেই যেন নতুন করে সেজে সেজে ওঠে Lebanon এর হোটেল, মোটেল, রেস্টুরেন্ট সব কিছু যেন নতুন রূপ নেয় জমকানো সব আয়োজনে। তো আজকে চলে আসলাম জুনি। এই এরিয়াটা হচ্ছে পর্যটন এরিয়া এবং এটা হচ্ছে হোটেল, মোটেল, রেস্টুরেন্টের জন্য বিখ্যাত। শুধু এই গলিটা, গোল রাস্তার দুই ধারে সব পাথরের বিল্ডিং, খুব সুন্দর। এখানটাতে কিন্তু দিনের থেকে রাতে বেশি জমজমাট হয়ে ওঠে। দিনে সব নির্ঝুম চুপচাপ থাকে, যেহেতু রাতে আমার ভিডিও করা সম্ভব না। আমার বাসা থেকে এটা অনেক দূরে, এটা আরেকটা শহর। রাস্তার দুই ধারে সব খাবারের রেস্টুরেন্টই এগুলি। প্রচণ্ড রোদ এবং গরম হওয়াটাই স্বাভাবিক, কারণ হচ্ছে এই টাইমটাতে বেশিরভাগই মানুষ সাগরে নামে গোসল করার জন্য। আর যে সূর্য চলে যাবে, যখন সূর্যাস্ত হবে তখনই এখানকার যে আশেপাশের দোকানপাটগুলি আছে এগুলি জমজমাট হয়ে উঠবে। এবার সামারের দুই হাজার পঁচিশ সালের সামারের এটা হচ্ছে প্রথম সপ্তাহ, এই তো মাত্র শুরু হচ্ছে। পরে আরো বেশি লোকজন লোকালয় জমজমাট হয়ে উঠবে। গরম আসলেই কিন্তু আমার প্রত্যেক রবিবার জুনি আসা হয় বা আলবাহারের সাগরের ভিডিও করা হয়, আপনারা দেখতে পারবেন।
নাইট ক্লাব, এগুলি নাইট ক্লাব, এই জন্য বেশিরভাগই বন্ধ। বারান্দাগুলি ঝুলন্ত বারান্দা, খুব সুন্দর কিন্তু না? কিন্তু রাত হলে আরো বেশি ভালো লাগতো যদি রাতে আসতে পারতাম। কিছুক্ষণ পর পর এরকম বেঞ্চ দেওয়া আছে, লোহার বেঞ্চ, বসার জন্য, একটু রিল্যাক্সে বসার জন্য। এখানে একটা সৌর গলি, মানে এই রাস্তার এই সাইডে ভিতরে ঢুকলেই কিন্তু সাগর পার। খুব ঠান্ডা পরিবেশ। হুম, চলে আসলাম সাগরের কিনারায়। আর এখানে একটা গ্যারেজ, স্পিড বোটের গ্যারেজ, মেরামত করে এবং অনেকে স্পিড বোটিং করতেছে, স্পিড বোট রাইড করতেছে। একদম সাগরের কিনারায় চলে আসছি। অনেকগুলি বোট, এগুলি এখানে মেরামতও করে এবং এখানে ভাড়াও নেওয়া যায়, এখান থেকে ঘন্টা হিসেবে ভাড়া নেয়।
যেহেতু এটা গ্যারেজ, দেখেন বোটগুলি উপরে উঠাচ্ছে, নিচেরটা ঠিক করতেছে। অনেক মেকানিক্যাল আছে এখানে, সব খালি গায়ে হয়ে হয়ে ঠিক করতেছে। ওই যে একটা প্রায় কি বলে এটাকে, ট্রলি দিয়ে নামাবে, নিচে নামাবে। অনেকটা কিন্তু ইয়ামাহার মতো, ইয়ামাহা বাইকের মতো সামনের সাইডটা দেখেন কিভাবে নামায়, এবং ঠিক এইভাবেই কিন্তু এটাকে উপরে তুলে। আমেজিং, আগে কখনো কিন্তু দেখি নাই। দেখেন ব্ল্যাক কালার, খুব সুন্দর। ওই যেটা নামতেছে ধীরে ধীরে। যেহেতু এটা একটা গ্যারাজ, সাগর পার, এখানে মেরামতও করে। ওই যে আরেকজন নিয়ে আসছে, আবার ঠিক হলো কিনা সেটা আবার চালিয়ে হয়তো বা দেখে। বন্ধুরা দেখতে পারতেছেন তাই না? পুরো ভিডিওটি এনজয় করেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, লাইক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মুঠোফোনে চলে আসে। এবার গরমে সামারের অনেকগুলি ভিডিও দেখতে পারবেন, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ভিডিও আসবে আমার চ্যানেলে। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানকার বিল্ডিংগুলি কত সুন্দর তাই না? এটা নিম গাছের মতো গাছটা, হতে পারে নিম গাছ, যেহেতু গোটা আছে, পাতাগুলি ওরকমই। এই যে তারা চলে যাচ্ছে। এটা একটা হোটেল। সামনে যে ভবনটা দেখতে পারতেছি এটা সরকারি কোনো ভবন হবে, সরকারি কোনো কার্যালয়।
রাস্তাটা খাত কাটা, প্লেন না কিন্তু, পিচ ঢালাই না। এরকম রাস্তাগুলি ভালোই লাগে, নির্জল নীরব। যেহেতু নাইট ক্লাব, ডেতে অফ, রাতে খুলবে। হচ্ছে Lebanon জুনি। জুনিটা বিখ্যাত মূলত সাগরের জন্যই। সাগর পাড়টা, সাগর পাড়ের পানিটা খুব ক্লিন থাকে, পরিষ্কার থাকে অন্যান্য সাইড থেকে। আলফা, আলফা হচ্ছে এটা স্টোর, আলফা স্টোর। এটা হচ্ছে Lebanon এর যে সিম কার্ড কোম্পানি আছে, টেলিফোন, মোবাইল সিম কার্ড, সে টেলিফোন কোম্পানি। আর এটা হচ্ছে গোল চক্কর। চলে আসলাম হাঁটতে হাঁটতে গোল চক্করের দিকে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।